বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ইতু স্টাইলোরের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ইতু স্টাইল ওর ইতু স্টাইল ওর পশু হাসপাতালের দক্ষিণ পাশে, দোকান নং দুই, ওয়ালটন প্লাজা মার্কেট, মঠ খোলা রোড, পাকুন্দিয়া বাজার, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ।
এখানে সকল প্রকার রেডিমেড পোশাক, three piece, two piece, one piece, বিভিন্ন ডিজাইনের বোরকা, হিজাব, বাচ্চাদের পোশাক, ছেলেদের শার্ট, প্যান্ট, বিছানার চাদর, বিয়ের শাড়ি, পার্টি ড্রেস, শাড়ি, লুঙ্গি ইত্যাদি সুলভ মূল্যে পাওয়া যায়।
শুধু তাই নয়, জিরো থেকে বড়দের সকল প্রকার ভালো মানের রেডিমেড পোশাক সুলভ মূল্যে পাওয়া যায়।
তাই আর দেরি না করে আজই চলে আসুন ইতু স্টাইলোর।
তাই আর দেরি না করে আজই চলে আসুন ইতু স্টাইল ওর।
ইতু স্টাইলোর পশু হাসপাতালের দক্ষিণ পাশে, দোকান নং দুই, ওয়ালটন প্লাজা মার্কেট, মাঠখোলা রোড, পাকুন্দিয়া বাজার, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। Mobile number zero one seven one one two eight seven six seven five অথবা zero one seven one six double seven eight five double five.
ধন্যবাদ।